জরুরি এবং এবছরও প্রতি বছরের ন্যায় বৈশাখটা আয়োজন হচ্ছে এবং আয়োজনের কর্মসূচি এবং আয়োজনের প্রস্তুতিটা বর্তমানে কি পর্যায়ে আছে,
নিশ্চয়ই ভালো লাগছে। প্রতি বছরের মতো এবার আমরা বৈশাখ উদযাপন করব। আমাদের শোভাযাত্রাটি হবে। এই যে নাম নিয়ে যেটা এখন আলোচনা হচ্ছে, আমার মনে হয় যে এইসব মানে এগুলো খামোখাই আলোচনা আর কি। আমার মনে হয় যে একই থাকতে পারে। আমরা যেভাবে উৎসব করছিলাম প্রত্যেক বছর, একইভাবে আমরা এবারও আয়োজনটা করছি এবং একই রকম উৎসাহ নিয়ে, একই রকম আগ্রহ নিয়ে সবাই কাজ করছে এখানে।
কোন পর্যায়ে আপনারা আছেন বা বর্তমান পরিস্থিতি আসলে কি সে বিষয়ে?
একদমই প্রাথমিক পর্যায়ে আছি আমরা। তার মধ্যে ক্যাম্পাস বন্ধ, অনেকে বাড়ি চলে গেছেন দেশে, সেখানে আমাদের কর্মী কম, আমরা আস্তে আস্তে শুরু করেছি। বৈশাখটা তো আসলে সকলের, এখানে শিক্ষক আছেন, সাধারণ ছাত্ররা আছেন যারা এখন এখানে পড়াশোনা করছেন, প্লাস হচ্ছে যারা প্রাক্তনী আছেন তাদেরও বৈশাখ, সাধারণ মানুষ তাদের নিয়েও বৈশাখ, তাদের উৎসাহ, তাদের আনাগোনা আমাদের কাজের একটা স্পিড চলে আসে। দেশের অবস্থাও তো আপনি যদি বলেন যে খুব স্টেবল আছে তা না, সেই জায়গা থেকে আয়োজনটা এখন দেখতে পাচ্ছেন যে একটু ছোট। মূলত আশা করছি বিগত সময়ের মতোই এবার সবাই আসবেন।
করে প্রতি বছরের ন্যায় তো আপনারা প্রতি বছরই পার্টিসিপেট করেন, তো এবছর আপনাদের প্রস্তুতি কেমন বা আপনার কেমন লাগতেছে?
বছরের প্রস্তুতিও প্রত্যেকবারের মতো ভালো এবং নিরাপত্তার ব্যাপারটাও ঠিকভাবে আছে।
আর যেহেতু 23 তারিখ থেকে সম্ভবত ক্যাম্পাসে ছুটি শুরু হয়ে গেছে, যে কারণে আর কি এখন আর এছাড়া বিকালের পরেই মূলত হচ্ছে কি আমাদের
জি, ছুটি শুরু হয়ে গেছে। হ্যাঁ, বিকালে অনেক মানুষ হয়।
কোন পর্যায়ে আপনারা আছেন বা বর্তমান পরিস্থিতি আসলে কি সে বিষয়ে?
একদমই প্রাথমিক পর্যায়ে আছি আমরা।
জি।
তো একে তো রমজান, তার মধ্যে ক্যাম্পাস বন্ধ, সরকারি ছুটি চলে মানে শুরু হয়ে যাবে 26 তারিখ থেকে, অনেকে বাড়ি চলে গেছেন দেশে, সেখানে আমাদের কর্মী কম, আমরা আস্তে আস্তে শুরু করেছি। দেখা যাক আগামী ঢাকায় যারা আছি আমরা এখানে, বৈশাখটা তো আসলে সকলের, এখানে শিক্ষক আছেন, সাধারণ ছাত্ররা আছেন যারা এখন এখানে পড়াশোনা করছেন, প্লাস হচ্ছে যারা প্রাক্তনী আছেন তাদেরও বৈশাখ, প্লাস সাধারণ মানুষ তাদের নিয়েও বৈশাখ, তাদের উৎসাহ, তাদের আনাগোনা আমাদের কাজের একটা স্পিড চলে আসে। সেইটা রমজান প্লাস সামগ্রিক দেশের অবস্থাও তো আপনি যদি বলেন যে খুব স্টেবল আছে তা না, সেই জায়গা থেকে এর আয়োজনটা এখন দেখতে পাচ্ছেন যে একটু ছোট, আস্তে আস্তে এটার আসলে পরিধি বাড়বে।
জি, আসলে মানে ঈদের
মূলত আশা করছি যে বিগত সময়ের মতোই এবার সবাই আসবেন এবং বেশি হতে পারে। আমরা গর্ব।
লাগতেছে বা এবার মানে আবার পার্টিসিপেট করে প্রতি বছরের ন্যায় তো আপনারা প্রতি বছরই পার্টিসিপেট করেন, তো এবছর আপনাদের প্রস্তুতি কেমন বা আপনার কেমন লাগতেছে?
এবছরের প্রস্তুতিও প্রত্যেকবারের মতো ভালো। আমরা আশা করছি আমাদের প্রত্যেকটা কাজ ঠিকভাবে হবে এবং নিরাপত্তার ব্যাপারটাও ঠিকভাবে আছে। বিশেষ ব্যাপারটা হচ্ছে যে আপাতত তো ইউনিভার্সিটির ছুটি, তো আমরা যখন ইউনিভার্সিটি খুলবে ঈদের পরে তখন আমরা আরো বড় করে মানে সুন্দর করে সব কাজগুলো গুছিয়ে নিতে পারবো বলে আশা করছি।
মানে আমরা ছাত্রছাত্রীদের সম্পৃক্ততা আরো আমরা হ্যাঁ, আর যেহেতু 23 তারিখ থেকে সম্ভবত ক্যাম্পাসে ছুটি শুরু হয়ে গেছে, যে কারণে আর কি এখন আর এছাড়া বিকালের পরেই মূলত হচ্ছে কি আমাদের।
জি, আরো পাবো। জি, ছুটি শুরু হয়ে গেছে। হ্যাঁ, বিকালে অনেক মানুষ হয়।
যেভাবে পালিত হয় এই বছরও সেইভাবেই পালিত হবে। রোজার কারণে কিংবা ইউনিভার্সিটি ছুটির কারণে হয়তো অনেকে বাড়ি চলে গেছে, অনেকে কাজ কম করতেছে, কিন্তু আমাদের শুরুটাও হয়তো একটু দেরিতে হয়েছে, আরো আগে থেকে প্রস্তুতিটা দরকার ছিল। কিন্তু আমরা চাই যে বৈশাখের যে আনন্দ, যে উৎসাহ, যে উদ্দীপনা, সেটা সবার ভেতর একই রকম কাজ করুক এবং র্যালিতে যেরকম অনেক লোকজনের গ্যাদারিং হয় বা সবাই উৎসবমুখর পরিবেশে বৈশাখ উদযাপন করে, সেটা ধরে থাক বাঙালি জাতি, এটাই আমার প্রত্যাশা।
জি।